আচ্ছা, ভালোবাসা কি মৃত্যুকেও হারাতে পারে? মানে যদি প্রিয়জনকে বাঁচিয়ে তোলার জন্য নিজের জীবনের অর্ধেক আয়ু দিয়ে দিতে বলা হয়, কজন রাজি হবে?
প্রশ্নটা কিন্তু ভাবায়।
মহাভারতের আদি পর্বে ঠিক এমনই এক অবিশ্বাস্য প্রেম আর ত্যাগের গল্প আছে। আজ আমরা মহর্ষি ভৃগুর বংশের সেই কাহিনীতে একটু গভীরভাবে ডুব দেব, যেখানে ঋষি রুরু তার মৃত স্ত্রী প্রমদ্বরাকে বাঁচানোর জন্য এক অকল্পনীয় সিদ্ধান্ত নিয়েছিলেন।
একদম। আর এই গল্পটা শুধু প্রেম বা ত্যাগের নয়, এটা আসলে এটা গভীর শোক, তীব্র ক্রোধ আর সবশেষে পরম জ্ঞান লাভের এক অসাধারণ যাত্রা।
হ্যাঁ,
আমরা দেখব কিভাবে একজন মানুষ তার ব্যক্তিগত ট্র্যাজেডিকে পেরিয়ে এক মহৎ সত্যের মুখোমুখি হন। এখানে প্রশ্ন শুধু ভালোবাসার নয়, প্রশ্ন হল ব্যক্তিগত ধর্ম আর বিশ্বজনীন ধর্মের মধ্যে সংঘাত বাঁধলে কোনটা বেছে নেওয়া উচিত। চলুন এই কাহিনীর প্রতিটি পরত খুলে দেখা যাক।
রুরুর এই অসাধারণ গল্পটা ঠিকভাবে বুঝতে গেলে আমার মনে হয় ওর বংশের ইতিহাসটা একটু জেনে নেওয়া দরকার, কারণ কথায় আছে না, রক্তের একটা প্রভাব থেকেই যায়।
ঠিক।
রুরুর দাদু মহর্ষি চ্যবনের জন্মই হয়েছিল এক চরম নাটকীয়তার মধ্যে দিয়ে। তার মা পুলোমাকে এক রাক্ষস অপহরণ করে নিয়ে যাচ্ছিল, আর সেই আতঙ্কের কারণে সময়ের আগে গর্ভ থেকে চ্যুত হয়ে তার জন্ম হয়।
ঠিক। আর এই ঘটনার সঙ্গে জড়িয়ে আছে এক মারাত্মক ধর্মসংকট। ধর্মসংকট মানে হল এমন এক পরিস্থিতি যেখানে দুটোই সঠিক রাস্তা, কিন্তু একটাকে বেছে নিতেই হবে।
আচ্ছা।
এক্ষেত্রে রাক্ষসটি আশ্রমের পবিত্র গার্হপত্য অগ্নিকে, অর্থাৎ গৃহস্থের যজ্ঞের আগুনকে জিজ্ঞেস করেছিল যে পুলোমা তার বাগদত্তা ছিল কিনা। অগ্নিদেবের সামনে তখন দুটো পথ, মিথ্যে বলে মহাপাপ করা অথবা সত্যি বলে ঋষি ভৃগুর অভিশাপের মুখে পড়া।
আর
অগ্নিদেব সত্যি কথাই বেছে নিয়েছিলেন।
হ্যাঁ, নিয়েছিলেন,
যার ফল হয়েছিল ভয়ঙ্কর। রাক্ষসটা পুলুমাকে তুলে নিয়ে যায় আর সদ্যজাত চ্যবনের শরীর থেকে যে তেজ বেরোয় তাতেই সেই রাক্ষস ভস্ম হয়ে যায়। কিন্তু
কিন্তু ঋষি ভৃগু ফিরে এসে যখন সবটা শুনলেন, তিনি প্রচণ্ড রেগে গেলেন।
হ্যাঁ, আর অগ্নিদেবকে অভিশাপ দিলেন যে তিনি সর্বভুক হয়ে যাবেন, অর্থাৎ পবিত্র অপবিত্র সবকিছু ভক্ষণ করবেন।
ভাবা যায়।
এটা কিন্তু সাধারণ অভিশাপ ছিল না। অগ্নি, যিনি দেবতাদের কাছে পৌঁছনোর মাধ্যম, তার জন্য সর্বভুক বা ইনডিসক্রিমিনেটলি কনজিউমিং হওয়াটা এক অসম্ভব অপমান আর অশুদ্ধির প্রতীক।
যদিও পরে ব্রহ্মার সমাধান করে দেন, কিন্তু মূল বিষয়টা হলো এই বংশের মধ্যে একদিকে যেমন অলৌকিক ক্ষমতা আছে, তেমনই আছে এক তীব্র ধ্বংসাত্মক ক্রোধ। আর এই ক্রোধের ধারাটাই আমরা রুরুর চরিত্রের মধ্যে এক অন্য রূপে ফিরে আসতে দেখব।
তো এই বংশেই জন্ম নিলেন আমাদের গল্পের নায়ক রুরু, ঋষি চ্যবনের পুত্র প্রমতি আর অপ্সরা ঘৃতাচির সন্তান।
একদম।
রুরু ছিলেন একেবারে অন্যরকম, শান্ত, তপস্বী এবং অসম্ভব রূপবান। যৌবনে তিনি স্থূলকেশ মুনির আশ্রমে প্রথমবার প্রমোদভরাকে দেখেন। প্রমোদভরা ছিলেন গন্ধর্বরাজ বিশ্বাবসু আর অপ্সরা মেনকার মেয়ে, যাকে মুনি নিজের সন্তানের মতো পালন করতেন। দেখা মাত্রই প্রেম।
আর এই প্রেমটা ছিল নিখুঁত। দুই পরিবারই সানন্দে মেনে নিয়েছিল, বিয়ের দিনও ঠিক হয়ে গিয়েছিল। সবকিছুই যেন একটা স্বপ্নের মতো এগোচ্ছিল। কিন্তু পৌরাণিক কাহিনীতে যখনই সবকিছু খুব ভালো দিকে যায়, তখনই বুঝতে হয় যে নিয়তি এক ভয়ঙ্কর বাঁক নেওয়ার জন্য তৈরি হচ্ছে।
ঠিক তাই। বিয়ের মাত্র কয়েকদিন বাকি, প্রমোদরা তার সখীদের সঙ্গে জঙ্গলে খেলছিলেন। খেলতে খেলতে হঠাৎ অসাবধানবশত তার পা পড়ে যায় একটা ঘুমন্ত সাপের উপর।
ওহ!
ক্রুদ্ধ সাপটা এক মুহূর্ত দেরি না করে তাকে দংশন করে, আর কিছুক্ষণের মধ্যেই বিষের যন্ত্রণায় প্রমোদরা মাটিতে লুটিয়ে পড়েন, প্রাণহীন।
খবরটা যখন রুরুর কাছে পৌঁছল, তিনি পাগলের মতো ছুটে এলেন। প্রমোদদ্বারার নিথর দেহটা দেখে তার পৃথিবী যেন মানে এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল।
হ্যাঁ।
এটা কিন্তু শুধু শোক নয়, মনোবিজ্ঞানের ভাষায় এটা হলো শোকের প্রথম পর্যায়, অস্বীকার বা ডিনায়াল। রুরু কিছুতেই মেনে নিতে পারছিলেন না যে প্রমোদদ্বারা আর নেই।
একদম। তিনি জঙ্গলের মধ্যে গিয়ে পাগলের মতো চিৎকার করে দেবতাদের ডাকতে শুরু করলেন।
ঠিক।
তার আর্তনাদ ছিল হার্ট ব্রেকিং। তিনি বলছিলেন, আমি যদি জীবনে কোনোদিন তপস্যা করে থাকি, যদি কোনো পুণ্য অর্জন করে থাকি, তবে সেই পুণ্য বলে আমার প্রিয়া যেন আবার প্রাণ ফিরে পায়। এটা তো একরকম দেবতাদের সঙ্গে দরকষাকষি, তাই না? যাকে বলে বার্গেনিং।
একদম। এটা শোকের দ্বিতীয় পর্যায়। প্রথমে অস্বীকার, তারপর দরকষাকষি। রুরু তার সমস্ত পুণ্য, সমস্ত তপস্যা বাজি রেখেছিলেন। তার এই আকুতি এতটাই তীব্র ছিল যে স্বর্গেও এর আঁচ পৌঁছয়। তখন একজন দেবদূত তার সামনে উপস্থিত হন।
দেবদূত এসে রুরুকে বোঝানোর চেষ্টা করলেন যে যার আয়ু শেষ হয়ে গেছে তাকে ফিরিয়ে আনা প্রকৃতির নিয়মের বিরুদ্ধে, এটা অসম্ভব। কিন্তু
কিন্তু রুরুর অবস্থা দেখে তিনি একটা শর্ত দিলেন।
হ্যাঁ, বললেন, একটা উপায় আছে, তবে তার জন্য তোমাকে এমন এক ত্যাগ স্বীকার করতে হবে যা কেউ কোনোদিন করেনি।
এখানেই গল্পে মোড়টা ঘুরে যায়। দেবদূত শর্ত দিলেন, তুমি যদি তোমার নিজের জীবনের অর্ধেক আয়ু এই কন্যাকে দান করো, তবেই ও বেঁচে উঠবে।
আসুন একবার এই মুহূর্তটা নিয়ে ভাবা যাক।
আচ্ছা।
নিজের অর্ধেক আয়ু দিয়ে দেওয়ার মানে কিন্তু শুধু 50 বছর কম বাঁচা নয়। এর মানে হল নিজের ভবিষ্যৎ, নিজের সাধনা, নিজের অস্তিত্বের অর্ধেকটা বিলিয়ে দেওয়া। প্রেমের জন্য এত বড় ত্যাগ, এটা প্রায় অকল্পনীয়।
আর রুরু কি করলেন? উনি কি ভাবার জন্য একটু সময় নিলেন?
না, সঙ্গে সঙ্গে বললেন, আমি সানন্দে আমার জীবনের অর্ধেক আয়ু প্রমদ্বরাকে দান করলাম।
এক মুহূর্ত না।
আমার ভালোবাসার মানুষ যদি ঘুম থেকে জেগে ওঠা মৃত মানুষের মতো বেঁচে থাকে, তাতে আমার কোনো আনন্দ নেই। সে আমার আয়ু নিয়ে পরিপূর্ণ জীবন বাঁচুক।
এই সিদ্ধান্তটা রুরুর চরিত্রকে এক অন্য মাত্রায় নিয়ে যায়। এটা ভালোবাসার এমন এক প্রকাশ যা আত্মসংরক্ষণের, মানে সেলফ প্রেজারভেশনের আদিম প্রবৃত্তিকে ছাপিয়ে যায়।
ঠিক।
তার এই অবিশ্বাস্য ত্যাগে ধর্মরাজ যমও সন্তুষ্ট হলেন। তিনি প্রমদ্বরাকে জীবন ফিরিয়ে দিলেন। দুজনের বিয়ে হল, তারা সুখে সংসার করতে লাগলেন।
গল্পটা এখানেই শেষ হয়ে গেলে একটা অসাধারণ প্রেমের কাহিনী হয়ে থাকত, কিন্তু মহাভারতের গল্প তো এত সরল হয় না।
একেবারেই না।
আসল নাটকীয়তা আর গভীর দর্শন তো শুরু হলো এরপরে। স্ত্রীকে ফিরে পেলেও রুরুর মনের ভেতর সাপের প্রতি এক তীব্র ঘৃণা আর আক্রোশ জন্মেছিল। তিনি প্রতিজ্ঞা করলেন, যেখানেই সাপ দেখবেন তাকেই নির্দ্বিধায় হত্যা করবেন।
এখানে আমরা শোকের তৃতীয় পর্যায়টা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, ক্রোধ বা অ্যাঙ্গার। যে সাপটি প্রমদ্বরাকে মেরেছিল সে তো চলে গেছে, কিন্তু রুরুর সমস্ত রাগ গিয়ে পড়ল গোটা সাপ প্রজাতির উপর।
ঠিক।
তিনি একজনের ভুলের জন্য পুরো প্রজাতিকে দোষী সাব্যস্ত করলেন। এই প্রবণতাটা কিন্তু আমাদের খুব চেনা, তাই না?
হ্যাঁ, একদম। আজও সমাজে আমরা প্রায়ই দেখি কোনো এক ব্যক্তির অপরাধের জন্য তার পুরো সম্প্রদায় বা গোষ্ঠীকে দায়ী করা হয়। রুরু ঠিক তাই করছিলেন।
আর একজন তপস্বী ঋষির জন্য এই ধরনের নির্বিচারী হত্যা তো তার ধর্মের পরিপন্থী। তার তপস্যার তেজ তো এতে নষ্ট হওয়ার কথা।
ঠিক তাই। তার ব্যক্তিগত শোক তাকে তার ঋষি ধর্ম থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছিল। তিনি এক অন্ধ প্রতিশোধের পথে হাঁটতে শুরু করেছিলেন। বলে উঠল।
হ্যাঁ।
সে রুরুকে জিজ্ঞেস করল, হে ব্রাহ্মণ, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, তাহলে কেন আপনি আমাকে মারতে এসেছেন?
এই ঘটনায় রুরু একেবারে চমকে গেলেন। তিনি থামলেন এবং সাপটির পরিচয় জানতে চাইলেন।
এখানে একটি অসাধারণ কথোপকথন শুরু হয়। সাপটি রুরুকে বোঝায় যে সব সাপ এক নয়, আর একজনের অপরাধের জন্য পুরো প্রজাতিকে শাস্তি দেওয়াটা অধর্ম।
তারপর?
তখন সাপটি নিজের আসল পরিচয় দেয়। সে বলে, পূর্বজন্মে সে সহস্রপাত নামে এক ঋষি ছিল। সে মজা করে তার বন্ধু ঋষি খগমকে একটা ঘাসের তৈরি সাপ দিয়ে ভয় দেখিয়েছিল।
শুধু এইটুকু মজা করার জন্য এত বড় অভিশাপ?
হ্যাঁ, কারণ ঋষি খগম সেই ভয়ে প্রায় জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। রেগে গিয়ে তিনি সহস্রপাতকে অভিশাপ দেন যে সে এক নির্বিষ সাপ হয়ে জন্মাবে, যতক্ষণ না ভৃগু বংশের রুরুর সঙ্গে তার দেখা হচ্ছে।
আচ্ছা।
অর্থাৎ যে রুরু সাপ দেখলেই মেরে ফেলছে, সেই রুরুই ছিল তার অভিশাপ মুক্তির একমাত্র উপায়।
কি অবিশ্বাস্য আইরনি!
তাই না?
তাহলে রুরুর এই ক্রোধের যাত্রার পেছনেও একটা উদ্দেশ্য ছিল। তার সঙ্গে দেখা হওয়ার পরেই সেই সাপের সাপমোচন হল।
ঠিক তাই। এই কথা বলতে বলতেই সাপটি তার খোলস ছেড়ে নিজের দিব্য ঋষিরূপে ফিরে আসে এবং স্বর্গে ফিরে যাওয়ার আগে তিনি রুরুকে সেই কথাটা বলে যান যা এই পুরো কাহিনীর মূল বার্তা।
কি বলেছিলেন তিনি?
তিনি বলেন, হে ঋষি, অহিংসা পরম ধর্ম, ক্ষমা করাই ব্রাহ্মণের ধর্ম, হত্যা করা নয়। ক্রোধকে ত্যাগ করুন, কারণ ক্রোধ মানুষের সমস্ত তপস্যা আর জ্ঞানকে নষ্ট করে দেয়।
আর এই একটা কথাতেই রুরুর জ্ঞানচক্ষু খুলে গেল।
একদম।
তিনি বুঝতে পারলেন যে তার প্রতিশোধ স্পৃহা আসলে তার শোকেরই একটা রূপ, যা তাকে ধর্ম থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছিল। তিনি নিজের ভুলটা বুঝতে পারলেন এবং সাপেদের হত্যা করা বন্ধ করে দিলেন, অহিংসার পথে ফিরে এলেন।
এটাই হল শোকের শেষ পর্যায়ে, গ্রহণ করা বা অ্যাকসেপ্টেন্স। তিনি অবশেষে প্রমদ্বরার মৃত্যুকে এবং যা ঘটেছে তাকে মেনে নিলেন। ক্রোধকে জয় করে তিনি এক গভীরতর সত্যকে উপলব্ধি করলেন।
তাহলে আমরা দেখলাম কিভাবে একটি নিখাত প্রেমের গল্প এক ভয়ঙ্কর ট্র্যাজেডির মধ্যে দিয়ে প্রতিশোধের আগুনে জ্বলে উঠল এবং সব শেষে অহিংসা আর ক্ষমার এক পরম শান্তিতে পৌঁছল।
ঠিক।
রুরু তার স্ত্রীকে ফিরে পেয়েছিলেন ঠিকই, কিন্তু তার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি ছিল ক্রোধকে জয় করে পরম ধর্মকে উপলব্ধি করা।
একদম। এই উপাখ্যানটি আমাদের দুটো অসাধারণ শিক্ষা দেয়। একদিকে রুরু প্রমদ্বরার গল্প শেখায় যে নিঃস্বার্থ প্রেম সবকিছুর ঊর্ধ্বে। আর অন্যদিকে ডুন্ডুব সাপের গল্পটা আমাদের শেখায় যে একজনের ভুলের জন্য পুরো গোষ্ঠীকে বিচার করা কত বড় অন্যায়। আর সবচেয়ে বড় কথা হল, ক্ষমা আর অহিংসাই মানুষের শ্রেষ্ঠ গুণ, যা আমাদের ব্যক্তিগত শোক আর ক্রোধের ঊর্ধ্বে উঠতে সাহায্য করে।
সত্যি এক অসাধারণ যাত্রা। প্রেম, ত্যাগ, ক্রোধ, ক্ষমা সবকিছুর এক অনবদ্য মিশ্রণ।
আর এই গল্পটা আমাদের জন্য একটা গভীর প্রশ্ন রেখে যায়।
কি প্রশ্ন?
রুরুর অর্ধেক আয়ুদানের সিদ্ধান্তটি ছিল তার আবেগী প্রেমের চূড়ান্ত প্রকাশ। কিন্তু অহিংসার পরম জ্ঞান লাভের পর সেই পরিণত এবং জ্ঞানী রুরু কি একই পরিস্থিতিতে আবার একই সিদ্ধান্ত নিতেন?
এটা তো ভাবার মতো প্রশ্ন।
নাকি তিনি প্রকৃতির নিয়মকে মেনে নেওয়াকেই তখন পরম ধর্ম বলে মনে করতেন? অসহনীয় ক্ষতির মুখে দাঁড়িয়ে ভালোবাসা আর প্রকৃতির নিয়মকে মেনে নেওয়ার মধ্যে কোনটা বড়? এই প্রশ্নটাই কাহিনীটি আমাদের জন্য রেখে যায়।